আসসালামু আলাইকুম। পুরাতন সেলাই মেশিন আমরা অনলাইনে হোম ডেলিভারি দেওয়া হবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমাদের টিম দ্রুত সহকারে সেই সেলাই মেশিনটি হোম ডেলিভারি দিতে যাচ্ছে। সারা বাংলাদেশের মধ্যে, ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমাদের ভিডিও ভালো লাগলে দেখবেন, অথবা কোনো খারাপ কিছু কমেন্ট হলে আমাদের জানাবেন। আমরা সুন্দরভাবে সেই সেলাই মেশিনটি তার বাসায় গিয়ে দ্রুত সহকারে সেটিং করে চেক করে সম্পূর্ণ আমাদের টিম দ্রুত সহকারে সেই সেলাই মেশিনটি ডেলিভারি দেবে। আমরা সারা বাংলাদেশের মধ্যে সম্পূর্ণ সেলাই মেশিনগুলো চেক করে ফিটিং করে সর্বক্ষণ দ্রুত সহকারে মেশিনটি ওকে করে তারপর সম্পূর্ণ ডেলিভারি দিই। আমাদের টিম অতি দ্রুত সহকারে সম্পূর্ণ ফিটিং করে চেক করে ডেলিভারি দিচ্ছে। আপনারা চাইলে আমাদের সেলাই মেশিন নিতে পারেন। পুরাতন সেলাই মেশিনের সাথে আমরা স্ট্যান্ড টেবিলটা নতুন দিই, আর মেশিনটা পুরাতন হলেও কালারফুল দিই। তার সাথে স্পেয়ার 5টা ববিন, একটা স্ক্রুড্রাইভার, একটা তেলের টিউব, সুই, এভরিথিং সর্ব কিছু সেলাই মেশিনের সাথে 4900 টাকায় ডেলিভারি চার্জ আমরা সেলাই মেশিন দিয়ে থাকি। আমাদের টিম দ্রুত সহকারে সে মেশিনটা ফিটিং করে চেক করে ডেলিভারি দিবে।
আর মাগি বোদা।
আমাদের টিম দ্রুত সহকারে সেই সেলাই মেশিনটি ফিটিং করে চেক করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে। আমরা একটা মেশিন যখন এখান থেকে নিই তখন সম্পূর্ণ এই মেশিনটাকে চেক করে নিই। চেক করে সম্পূর্ণ ফিটিং করার পর আমরা ডেলিভারি দিই। আমরা সবসময় খেয়াল রাখি দূরের পথ মেশিনটা নিয়ে গেলে সেটা দ্বিতীয়বারের মতো আসার মতো ক্ষমতা আমাদের নেই। এই জন্য আমরা আমাদের কাছ থেকে সম্পূর্ণ চেক করে তারপর সেলাই মেশিনটি ডেলিভারি দিই। আমাদের কোনো মেশিনে কোনো ট্রাবল নাই, 2 বছর ওয়ারেন্টি দেওয়া থাকবে মেশিনগুলো। আর আমরা সুন্দরভাবে ফিটিং করে চেক করে এরপর সেলাই মেশিনটি ডেলিভারি দিই। আমাদের ডেলিভারি ম্যান সুন্দরভাবে কার্টুন করে সেলাই মেশিনটি প্যাকেট করে একটা স্পেয়ার কেচি সহ আমাদের কাছে অর্ডার করলো। আমরা কেচি সহ সম্পূর্ণ গিফটের মাল সহ ডেলিভারি দিলাম।